নমস্কার, আমি সুচরিতা এবং আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। Inter Religious Centre of Development আইকড ঘুরে দেখাবো আপনাদেরকে। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে এই আইকডকে তৈরি করেছেন এবং কেন তৈরি করেছেন। যিনি Dominique Lapierre এর উনিশশো পঁচাশি সালে লেখা City of Joy বইটি থেকে অনুপ্রাণিত হয়ে Switzerland থেকে ভারতের সংস্কৃতনগর কলকাতায় আসেন। তিনি ল্যাপিয়ারের সফরে মাদার তেরেজার সাথেও দেশ সেবার কাজ করেছিলেন। বর্তমানে ওনার বয়স অষ্টআশি বছর। তিনি দরিদ্র মানুষদের সাহায্যের উদ্দেশ্যে বারোটি এনজিও প্রতিষ্ঠা করেন, তার মধ্যে ছটি এখনও সক্রিয়। গহলাপোতা গ্রামে আইকড নামে এনজিওই তিনি বিগত পঁচিশ বছর বসবাস করছেন। চলুন এনজিওটা ঘুরে দেখাই। এনজিওটির বিশেষ বৈশিষ্ট্য হলো, আজকাল গ্রামেও যেখানে খড়ের ছাউনি মাটির দেওয়ালওয়ালা ঘর দেখা যায় না, কিন্তু এখনও পুরো এনজিও জুড়ে খড়ের ছাউনি এবং মাটির দেওয়ালওয়ালা ঘর আছে। এখানে প্রত্যেকটা ঘরেই দেখতে পাবেন শিল্পীর কারুকার্য, ভীষণ সুন্দর করে আঁকা কিছু জিনিস।
এইখানে সুন্দর শান্ত পরিবেশ যে কোনো মানুষকে সুস্থ রাখার জন্য যথেষ্ট। এইখানে থাকা প্রত্যেকটা মুহূর্ত আমাদের মনে হয়েছে এ যেন কোনো স্বপ্নের রাজ্য। বাইরে এত গরম থাকা সত্ত্বেও এইখানের পরিবেশ অনেক ঠান্ডা।
এখানে প্রায় প্রত্যেকটা দেওয়ালে প্রাচীন ঐতিহ্যের কিছু ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে। আমি জানি না এই ধরনের শিল্পকলাকে কি বলা হয়, যদি জানেন অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাবেন মনোমুগ্ধ করার মতো শিল্পকলা।
চলুন তাহলে আমিও দেখি আর আপনাদেরও দেখাই। খড়ের চালা এবং মাটির দেওয়ালযুক্ত ঘর হওয়ার কারণে এখানের ঘরগুলো এসি ছাড়াই অনেক বেশি ঠান্ডা।
এইটা হচ্ছে এখানে রান্নাঘর। এখানে প্রায় দুশো জনের বেশি মানুষের রান্না হয়।
এই যে রুমগুলো দেখছেন, কিছু বছর আগে খুবই স্বল্প মূল্যে এখানে টিউশন পড়ানো হতো। আর সেই সময় এই বারান্দাতেই প্রার্থনা করানো হতো, আর প্রার্থনা শেষেই টিউশন পড়ানো শুরু হতো। আমার খুব মনে আছে ছোটবেলায় আমার বাপি এখানে যখন টিউশন পড়াতো, আমার বাপি যখন প্রত্যেকটা ক্লাসে একটা করে ক্লাস নিতে ঢুকতো, আর আমি ব্যাগ গুছিয়ে আমার বাবার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ক্লাসে গিয়ে পড়তাম বসে বসে। আর এই ছাতিম গাছের নিচে কোনো কারণ ছাড়াই বসতে বড্ড ভালো লাগতো।
এখানে মাদার ম্যারি এবং লর্ড জিসাসের ছোটবেলা দেখানো হয়েছে।
এই এনজিওটি যেহেতু সব ধর্মের মানুষদেরকেই আশ্রয় দেওয়ার জন্য তৈরি করেছেন Gaston Dayanand মহাশয়, সেটি এখানকার দেয়ালগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সব ধর্ম সমন্বয়। এই পুকুরটির মাঝেও রয়েছে একটি জিসাসের মূর্তি।
বহু যুগ পরে এখানে এসেছি। ছোটবেলায় আসতাম পড়তে, তারপর বাপি এখানে কাজ করতো, তো বাপিকে টিফিন খাবার দিতে আসতাম। আমার থেকে বেশি আমার বোনই আসতো, তাই তো বোন?
হ্যাঁ,
আর আসতো আর এসে সবার সাথে খেয়েও চলে যেত একদম।
একদম আমি টিফিনটা এখানেই করে যেতাম।
মানে আমার কাছে একটা বিরক্তর ব্যাপার ছিল যে বাপিকে আমি খাবার দিতে আসবো, কিন্তু ওর কাছে ওটা প্র্যাকটিস হয়ে গেছিলো।
খুবই আনন্দের ব্যাপার ছিল যে বাবা।
সামনেই যে উঁচুতে একটা ঘর দেখতে পাচ্ছেন ব্লু কালারের, ওইটা একটা চার্চ এবং সামনেই রয়েছে মাদার ম্যারি জিসাসকে কোলে নেওয়া একটি মূর্তি।
এই যে চার্চটা ছিল, ওপরটাতে তো প্রার্থনা হয়, আর নিচে একটা ঘর আছে, কিন্তু কখনো যাওয়ার ইচ্ছা হয়েছে বহুবার, কিন্তু যেতে পারিনি। আর সামনেটাতে এইখান থেকে মনে হয় আবার প্রচুর রাস্তা আছে, শুধু দেখো একবার। এই যে রাস্তাটা দেখছো, আমি দেখাচ্ছি।
এই যে সামনে রাস্তাটা বাম দিকে চলে যাচ্ছে, এই রাস্তাটা চলে গিয়েছে নদীর ধারের দিকে। এই রাস্তা থেকে সোজা গেলে একদম নদীর ধারে যাওয়া যায়। আর এই যে সামনের রাস্তাটা যেটা ধরে আমরা এগিয়ে যাচ্ছি, ওই সামনের গেটটা ওপারেই রয়েছে ছেলেরা, ওইটা শুধুমাত্র ছেলেদের জায়গা, ওইখানে মেয়েদের যাওয়া নিষিদ্ধ।
এই রাস্তা দিয়ে আমরা আসিনি, আমরা ওইখান থেকে এই জায়গাটায় রয়েছে যিশুর একটা স্ট্যাচু, ওই যেটা দেখিয়েছিলাম। আর এই রাস্তাটা এই রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে প্রার্থনা ঘরের দিকে। ওই যে
এইখানে রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংস এবং সারদামণির মূর্তি। আর এইখান থেকে রয়েছে একটি সরু রাস্তা যেটা যাচ্ছে পুকুরের মাঝখানে একটা ছোট দ্বীপের মধ্যে লর্ড জিসাসের মূর্তির কাছে। এই মূর্তিটাই আমি তোমাদেরকে পুকুরের ওই পাড় থেকে দেখিয়েছিলাম যে পুকুরের মাঝখানে জিসাসের মূর্তি আছে। আর এই সোজা রাস্তা দিয়ে হেঁটে গেলে ডান দিকে রয়েছে একটি পার্ক। আর এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই আমি যেখানে বলেছিলাম যে ওই জায়গাটা ছেলেদের জন্য, মেয়েদের যাওয়া নিষিদ্ধ, আমরা ওইখানটাতে উঠব।
আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আমাকে উৎসাহ করতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। এই বৌদিটা আমাদের নিয়ে যাচ্ছিলেন একটা বড়মার কাছে, যেই বড়মাটা এখানে ভেতরে কাজ করেন, তো যাতে উনি আমাদেরকে এর ভেতরটা ঘুরিয়ে দেখাতে পারেন। এই জায়গাটাতে মানসিক ভারসাম্যহীন মহিলারা এবং প্রতিবন্ধী মহিলারা এবং যারা চোখে দেখতে পান না, কানে শুনতে পায় না, আরও নানান ধরনের সমস্যাযুক্ত মহিলারা এই জায়গাটাতে থাকে। এখানে যে কোনো ধর্মের অনাথ মানুষদেরকে আশ্রয় দেওয়া হয়।
করো?
গাল মুছি, বাসন ধুই।
হ্যাঁ তাই? হ্যাঁ, এত কাজ করো তুমি। টাটা সবাই, টাটা।
টাটা টাটা, নমস্কার, আবার আসবে।
হ্যাঁ, আবার আসবো। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। Tata tata.
এবার আপনাদের সবার সাথে পরিচয় করাবো Gaston Dayanand মহাশয়, আমাদের দাদুর সাথে, যিনি Switzerland থেকে ভারতে এসে মানুষের সাহায্য করার উদ্দেশ্যে এনজিও স্থাপনা করেছেন।
Yeah.
দাদু কেমন আছেন বলুন? দাদু কেমন আছেন?
Yeah. ভালো ভালো।
ভালো আছেন?
আহা।
শরীর কেমন আছে?
আর শরীর মাঝে মাঝে কষ্ট আছে, সকালে সকালে একটু কষ্ট হয়েছে, দশ মিনিট পনেরো মিনিট শ্বাস করতে পারিনি, একটু অসুবিধা হয়েছে না, কিন্তু এই বছর আগে থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন ঠিক আছেন তো?
এই বছর দু বছর থেকে কোনো দিন এত ভালো হয়নি, মানে বেশি বুড়ো বেশি ভালো।
হ্যাঁ, আচ্ছা দাদু আপনি তো
আমি খুশি ভগবান আমাকে আশীর্বাদ দিয়েছেন যেন এরকম থাকতে পারে।
হ্যাঁ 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 একদম দাদু।
অনেকবার এখানে যখন সত্তর বছর লোক
আরো ভালো
হ্যাঁ
কিছু করতে পারে না,
থাকবেন।
হ্যাঁ
আমি পারি, আমার অসুবিধা নেই।
হ্যাঁ
শুধু কালা আছে, শুধু ক্যান্সার আছে, শুধু এখানে অপারেশন, ক্যান্সার অপারেশন নাক সম্পূর্ণ।
হ্যাঁ, আচ্ছা।
এই গত বছর গত বছর ফুসফুস ক্যান্সার আছে, প্রস্টেট ক্যান্সার, কলন, ও এই তাদের ক্যান্সার কই কয়েক বছর আমি মরে যাবো ক্যান্সার আগে, আমি চিন্তা করি না।
না দাদু, ওটা চিন্তা করার কোনো বিষয়ই না, মানে
চিন্তা করলে বেশি অসুস্থ হয়ে পড়বেন।
কিন্তু মাঝে মাঝে বিশেষ করে ফুসফুস অসুবিধা, সব হাড়, আমার মেরুদণ্ড এরকম আছে,
কষ্ট হয়, কষ্ট হয়। হ্যাঁ
সেই আর কি আর কি যদি আরো বেশি খারাপ তাতে ক্ষতি নেই। ইউরোপি ঈশ্বর আমাকে যথেষ্ট দয়া দিয়ে যেন আমি আনন্দিত হতে পারি সকলের সাথে।
হ্যাঁ
আর আর কি বেশি আমি আর কতদিন ঈশ্বর চান যে আমি থাকবো?
দাদু এখানে কত বছর আছেন?
এক মাস, এক বছর, তিন বছর, পাঁচ বছর একই আছে আমার, কিন্তু আস্তে আস্তে।
হুম হুম হুম
দাদু অনেক ধন্যবাদ দাদু,
খুব ভালো, ধন্যবাদ, তোমরা এসেছো, খুব ভালো।
অনেক ধন্যবাদ দাদু।
আপনার সাথে দেখা করতে পেরে অনেক
বলছি দাদু,
হ্যাঁ হ্যাঁ
আনন্দিত হয়েছি।
আপনি এখানে কত বছর আছেন তাহলে?
হুম
ভারতবর্ষে কত বছর এসেছেন? ভারত এখানে ভারত ওয়েস্ট বেঙ্গলে কত বছর এসেছেন আপনি?
হ্যাঁ এখানে
হ্যাঁ,
আর সরি বুঝিনি।
How many years?
ও এখন পঁচিশ বছর, পঁচিশ।
পঁচিশ। দাদু এইখানে দিনে তিন ঘন্টা করে প্রার্থনা করেন।